আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আল মিনহাজ হজ ট্রাভেলসে আমি এই মুহূর্তে আছি। প্রিয় কাছে দূরে যে যেখানে আছেন আমার প্রিয় সাথীরা, বন্ধুরা এবং শুভাকাঙ্ক্ষীরা, এবং আপনারা আগামীতে যারা হজ উমরায় যাবেন আপনাদের জন্য চমৎকার কিছু আকর্ষণীয় আপনাদেরকে উপহার দিতে যাচ্ছে আল মিনহাজ হজ ট্রাভেলস ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের এই কাফেলায় সামনে যে যে কাফেলাগুলো আছে, এখন অলরেডি জানুয়ারি মাস চলছে, ছাব্বিশ তারিখে আমাদের একটা কাফেলা আছে। তাদেরকে আমরা এই যে দেখেন যারা নারীরা আছেন, অর্থাৎ আমাদের মায়েরা যারা আছেন, তাদেরকে আল মিনহাজ ট্রাভেলস থেকে, ট্রাভেলসের পক্ষ থেকে এই যে দেখেন আমরা হিজাব দিচ্ছি। আলহামদুলিল্লাহ, চমৎকার কালার কম্বিনেশন একটি হিজাব আমরা গিফট রেখেছি হাজিদের জন্য। এবং আরো একটি কালার রয়েছে আমাদের মায়েদের জন্য এই কাফেলায়, অর্থাৎ ফেব্রুয়ারিতে আট তারিখ এবং সম্ভবত আরেকটি চোদ্দ তারিখ ইনশাআল্লাহ আমাদের কাফেলা রয়েছে। যারা যাবেন তাদের জন্য কিন্তু এই অফারগুলো, পুরস্কারগুলো, হাদিয়াগুলো আমাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এবং সুন্দর দেখেন আমাদের আরো একটি ব্যাগ আছে, আমরা রিক্রুট করেছি আমাদের আল মিনহাজ হজ কাফেলার পক্ষ থেকে। আমাদের নতুন নতুন যে সকল যাত্রীরা আছেন উমরা এবং হজের জন্য, এবং সেই সাথে আমাদের আমাদের এই যে আরেকটা আছে ব্যাগ আছে সামনে, এখানে থাকবে পাসপোর্ট এবং সেই সাথে আপনার প্রয়োজনীয় কাগজগুলো আপনি হ্যাঙ্গিং করিয়ে রাখতে পারবেন। এবং আরো চমৎকার এই যে দেখেন আমরা আমাদের হাজিদের জন্য এই যে দেখেন আইডি কার্ড, যেন তারা তাদেরকে আইডেন্টিফাই করতে পারে সে দেশের সৌদি আরব গভর্নমেন্ট, এবং যে কোনো বিষয়ে যখন আপনাকে সমস্যা বোধ হবে তখন আমাদের এই আইডি কার্ডের এই যে ফিতাগুলো সাথে থাকবে, আপনার আইডেন্টিফাই থাকবে, সেখানে একটা কার্ড আমরা ঝুলিয়ে দেব যেন আপনাকে শনাক্ত করতে পারে বাংলাদেশ থেকে এসেছেন, আপনি যেন হারিয়ে না যান এবং আপনাকে যেন অতি সহজে চিনে হোটেলে আপনাকে পৌঁছিয়ে দিতে পারে, নিরাপদ স্থানে যেন পৌঁছিয়ে দিতে পারে। অতএব আগামীতে আল মিনহাজ ব্যাপক আপনারা দেখতে পাচ্ছেন। আরো যদি দেখেন এই যে পুরো বস্তা ভরা, এই যে অনেকগুলো বস্তা আমরা ইতিমধ্যে দেখেন হাজিদের জন্য আমরা সংগ্রহ করেছি, হাদিয়া সংগ্রহ করেছি। অতএব আগামীতে আমাদের যে কাফেলার প্যাকেজ চলতেছে ইনশাআল্লাহ আমরা ডিরেক্ট ফ্লাইটে নিচ্ছি এক সেভেন্টি ফাইভে। তবে ইনশাআল্লাহ আপনারা যদি আগে আগে আসেন, আপনাদের জন্য যদি আগে বুকিং করেন ইনশাআল্লাহ আপনাদের জন্য ডিরেক্ট ফ্লাইটে মক্কার খুব কাছে এবং মদিনারও খুব কাছে আপনাদের জন্য আমরা একটি সুন্দর প্যাকেজ করতে যাচ্ছি উমরা। অতএব আপনারা যত দ্রুত আসবেন আপনাদের জন্য একটি ডিসকাউন্ট থাকবে এবং সেই সাথে এরকম সমারোহ হাদিয়া থাকবে। ইনশাআল্লাহ অচিরেই দেখা হচ্ছে মক্কার প্রান্তরে এবং মদিনার মরুভূমিতে প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন যেখানে শুয়ে আছেন, আমাদের সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় গিয়ে আমরা সালাম যেন পৌঁছিয়ে দিতে পারি, আমাদের সালাম এবং বাংলাদেশের প্রান্তরে গোটা মুসলিম উম্মার সালামগুলো যেন নবীর রওজায় যেন পৌঁছিয়ে দিতে পারি, সেই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল মিনহাজ হজ ট্রাভেলসের পক্ষ থেকে আবারও শুভকামনা রইল এবং আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।